মানুষ গরীব হয় সাতটি কারণে। মানুষকে দারিদ্রতা চারিদিক থেকে চেপে ধরে সাতটি কারণে। প্রিয় ভাই, এই সাতটি কারণ যদি আপনার মধ্যে থাকে, মুহূর্তে খুব সংক্ষেপে বলে দিব, সাতটি কারণকে আপনি বর্জন করুন, না হলে আপনি দিন দিন গরিব হতে থাকবেন, এতটা নিম্ন পথে নামবেন যে মানুষের কাছে হাত পেতে আপনাকে খাওয়া লাগবে। প্রিয় ভাই, সর্বপ্রথম যে কাজ, এটা হলো তাড়াহুড়া করে আপনি <clears throat> কখনো সলাত আদায় করবেন না। সলাত রিল্যাক্সের সাথে, কারণ একজন সাহাবী এসে একটু তাড়াহুড়া করে সলাত আদায় করছেন, বিশ্বনবী বলেন সল্লি ফাইন্না কালাম তু সল্লি, হয়নি, আবার রিপিট করো, তোমার সলাত আবার আদায় করো। সাহাবী আবার পড়লেন, আবার বললেন সল্লি ফাইন্না কালাম তু সল্লি, তোমার নামাজ হয় না, আবার পড়ো। আবার পড়লেন, বিশ্বনবী একই কথা আবার বললেন, তোমার নামাজ হয় না, আবার পড়ো। সাহাবী কান্না করে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে পড়বো, কিভাবে পড়লে আমার নামাজ হবে, কিভাবে পড়লে আমার রব আমার উপরে খুশি হয়ে যাবে, আপনি একটু আমারে শিক্ষা দেন, আপনি একটু আমারে জানায় দেন নবী। বিশ্বনবী বললেন, আসো তোমারে আমি শিক্ষা দিই। বিশ্বনবী নামাজটা সুন্দর করে রিপিট করে তাকে শিক্ষা দিয়ে দিলেন। বিশ্বনবী রিল্যাক্সের সাথে সলাত আদায় করতেন, রিল্যাক্সের সাথে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি যখন তাহাজ্জুদে নামাজ পড়তেন, মাঝে মধ্যে আমি মনে করতাম বিশ্বনবী আর দুনিয়ায় নাই, এত বিশাল সেজদায় তিনি রবের দরবারে পড়ে থাকতেন, এত বিশাল রুকু দিতেন, দাঁড়িয়ে থাকতেন, কাইমুন ভাবে তিনি দাঁড়িয়ে থাকতেন, সূরা বাকারা পড়তেন, সূরা আলে ইমরান পড়তেন, সূরা নিসা পড়তেন, সূরা মাইদা পড়তেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বড় বড় সূরাগুলো পড়ে তার পাগুলো টিউমারের মতো ফুলে যেত। বিশ্বনবী এত ক্ষণ ধরে তার রবের জন্য দাঁড়িয়ে থাকতো। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। এই কথাগুলোর কারণে আল্লাহ তাআলা বলছেন, হে কম্বল মুড়ে মুড়ে আলা, হে কম্বলওয়ালা, আপনি উঠুন, রাতের বেলায় সলাত আদায় করুন, অল্প হলেও পড়ুন। আপনি হয় শেষ অংশে করুন, অথবা তার থেকে একটু বেশি করুন, অথবা তার থেকে একটু কম করুন, অল্প হলেও করুন, কারণ আপনাকে যে ভারী বাণী দেওয়া হয়েছে এই বাণী ধরে রাখা অসম্ভব। আপনাকে সফলতা অর্জন করতে হলে রাতে সলাত আদায় করতে হবে। তবে বিশ্বনবী তাড়াহুড়া করেন নাই, এজন্য তাড়াহুড়া করে সলাত আদায় করলে কিছু মানুষের সলাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুখের উপরে ছুঁড়ে মারবেন। কি করবেন? মুখের উপরে ছুঁড়ে মারবেন কিয়ামতের দিন, আর বলবেন তোর সালাত তুই নেই। তাহলে আপনি কি করবেন ওই দিন? আপনার এই সালাত দিয়ে কাজ হবে? সলাতও পড়েছেন, ফ্যানও গুনছেন, কয়টা ঘুরছে, কয়বার ঘুরলো, কারেন্ট চলে যাচ্ছে, আজ যা কারেন্ট চলে গেল, এগুলো বলছেন না। সলাতে আসছেন রিল্যাক্স, ধীরস্থিরভাবে একবার রেস্ট নিয়ে নিয়ে সলাৎ পড়বেন। দুই রাকাত পড়লেন, একটু বসলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পড়ে আবার দাঁড়ান।
দাঁড়িয়ে আবার পড়লেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন তার প্রিয়তম সাহাবীকে যে তুমি নামাজ থেকে ফারিক হওয়ার পর এটা না বলে দাঁড়াবা না, তুমি এই দোয়াটা পড়বা। বিশ্বনবীর কাছের একজন সাহাবীকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন। এরপরে দ্বিতীয় নাম্বার, দাঁড়িয়ে প্রসাব করা আপনার দারিদ্রতা বৃদ্ধি করবে, এবং পানিতে প্রসাব করা এটা প্রচণ্ড বড় গুনাহের একটি কাজ। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবী দাঁড়িয়ে প্রসাব করেছেন এটা বোঝা যায়, তবে কখন? তিনি ময়লার একটি ডাস্টবিনে, যেখানে বসার কোনো পরিবেশ নেই, এত নোংরা একটা স্থানে যেখানে বসলে তার কি, তার হাঁটুতে, পায়ে, ঠাঙ্গে, তার রানের মধ্যে ময়লা লেগে যাবে, এমন একটি জায়গায় তিনি দাঁড়িয়ে পেশাব করেছিলেন, এটা বোঝা যায় হাদিস দ্বারা। তবে আপনি কি ওরকম পর্যায়ে আছেন? আপনি আপনি দাঁড়িয়ে কখনো পেশাব করবেন না। আমরা অনেকেই দাঁড়িয়ে পেশাব করি, এটা আপনাকে দারিদ্র করে ফেলবে। আমরা গোসলের সময়, বিশেষ করে শহর অঞ্চলে গোসলের সময় আমরা আমাদের যে গোসলখানার মধ্যে থাকি, সেই গোসলখানার মধ্যে আমরা দাঁড়িয়ে পেশাব করে ফেলি। এবং সুইমিং পুলে যারা যায়, এই জন্য আমরা শুধু এই ভয়ে সুইমিং পুলে আমরা যেতে পারি না, নামতে পারি না। মানুষ প্রসাব করে ফেলে সুইমিং পুলের মধ্যে, আরামে প্রসাব করে ফেলছে, গোটা পানি নাপাক হয়ে যাচ্ছে। প্রিয় ভাই, এই জন্য দাঁড়িয়ে পেশাব থেকে, এগুলো থেকে আমরা নিজেকে গুটিয়ে রাখবো, নিজেকে হেফাজত করব। এরপরে তিন নাম্বার, প্রসাবের জায়গায় যারা উজু করে তাদের, প্রসাবের জায়গায় বাথরুমের মধ্যে উজু করবেন না কখনো, বাথরুমের বাহিরে সুন্দর একটা পরিবেশে উজু করবেন। আরেকটি সব থেকে বড় বিষয় হয় যে হুজুর, আমাদের যারা শহরে আমরা ফ্ল্যাটের মধ্যে থাকি, আমাদের টয়লেট বাথরুম একই অবস্থায়, তাহলে সব থেকে গ্রহণযোগ্যতা একটা যে বিষয়গুলো, আপনি অপারগ, এই কারণে আপনার টয়লেটটাকে একটা কাপড় দিয়ে ঘিরে রাখবেন উজুর স্থানটা। যখন গোসল করতে যাবেন ওটা খুলে ফেলবেন, ওটা গুছিয়ে রাখবেন। গোসল শেষে উজু করার সময় কি করবেন, ওটা লাগিয়ে দিবেন। প্রিয় ভাই, এই কাজটা করবেন, এটা সব থেকে উত্তম কাজ। এরপরে দাঁড়িয়ে পানি পান করলে, দাঁড়িয়ে পানি পান করবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এবং এখনকার সায়েন্টিস্ট বলছেন, বৈজ্ঞানিকরা বলছেন, গবেষকরা, দার্শনিকরা বলছেন, যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে পানি পান করে তার কিডনির উপরে প্রভাব পড়ে, কিডনিতে কি স্পট পড়ে, যেটা খুব ক্ষতির কারণ। এই জন্য দাঁড়িয়ে পানি পান করা যাবে না। এরপরে যারা ফু দিয়ে বাতি নিভান, মোমবাতি নিভান, এটাও করা যাবে না, ফু দিয়ে বাতি নিভানো যাবে না, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এরপরে ছয় নাম্বার, দাঁত দিয়ে যারা নখ কাটে, দাঁত দিয়ে আমরা অনেকে নখ কাটি না, এটা কমন বিষয়, সবাই ভালো করে শোনেন, দাঁত দিয়ে নখ কাটবেন না, এটা আপনার শরীরের জন্য খারাপ। নখ কি জানেন কত খারাপ? এটা আপনার পেটের মধ্যে গেলে হজম হবে না, আপনার শরীর স্বাস্থ্যকে ধ্বংস করে ফেলবে, আপনার খাবার খাবার নাড়িতে সে হজম হবে না, এই জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন, নানান রোগ এসে আপনার শরীরে বাধা বাসা বাঁধবে। প্রিয় ভাই, এই জন্য আপনার নখ দিয়ে কখনোই আপনার দাঁত দিয়ে নখ কাটবেন না, আপনি নখ কাটার দিয়ে কাটবেন, ব্লেড দিয়ে কাটবেন এবং আপনার শরীরের অবাঞ্ছিত রোমগুলো দ্রুত পরিষ্কার করবেন। এরপরে সাত নাম্বার, যারা খাবার দাবারের পরে মাটিতে পড়ে আছে এমন খিলান দ্বারা, নোংরা খিলান দ্বারা দাঁত পরিষ্কার করে, যেটা নোংরা গন্ধযুক্ত, এমন জিনিস দ্বারাও কি করা যাবে না? করা যাবে না, তাহলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন এবং ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমরা অবশ্যই ভালো খাবার খাও এবং তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে জীবন গড়ো। এজন্য মানুষ ষাটটি কাজে গরিব হয়। এই ষাটটি কাজ যদি আপনি আপনার জীবন থেকে সরিয়ে দিতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে আস্তে আপনাকে ডেভেলপ করে আপনাকেও ধনীদের কাতারে একদিন নিয়ে যাবেন।